নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বগরি তারাপীঠ। আজকে আপনাদের সামনে আমি চ্যানেলে উপস্থিত একটি গ্রহের গোচরকে কেন্দ্র করে। বর্তমানে আপনারা জানেন যে বুধ বক্রী রয়েছে, মার্কারি is রেট্রোগেটেড। কিন্তু 16ই ডিসেম্বর 2024 1:52 PM বুধ মার্গী হয়ে যাবে বকরি থেকে। অলরেডি এই সময়ের আগ পর্যন্ত, মানে এই 16ই ডিসেম্বরের আগ পর্যন্ত প্রত্যেকের জীবনে একটি টার্ময়েল এবং প্রচণ্ড পরিমাণ অশান্তি, কমিউনিকেশনের ঝামেলা, মানব জীবনে বিভিন্ন রকমভাবে ওতপ্রোতভাবে সকলেই কিন্তু কিছু সাফারিং করে চলছে। স্কিনের ডিজিজ, দাঁতের প্রবলেম, হাতের সমস্যা, বড় ধরনের ইনফেকশাস ডিজিজ বা কোনো কারণবশত কোনো ভাইরাস ঘটিত রোগ, বিভিন্নভাবে আক্রান্ত হয়ে আপনারা অনেকেই এর নেগেটিভিটির ইনফ্লুয়েন্সের মধ্যে কিন্তু রয়েছেন। কিন্তু 16ই ডিসেম্বর 2024 1:52 বুধ মার্গী হয়ে যাবে এবং এই বুধ বক্রী হয়েছিল 26শে নভেম্বর 2024 8:11 AM। তখন থেকেই কিন্তু একটি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে প্রত্যেকেই কিন্তু সাফারিং করে চলছে। হওয়া কাজ হচ্ছে না, প্রত্যেকটি কাজ আটকে যাচ্ছে, স্কিনের প্রবলেম এবং ডিজিজ এবং প্রচুর মানুষের হসপিটাল এবং বিভিন্ন রকমভাবে বিভিন্ন পারিশানি যেসব বলা হয় সেগুলোর সাফারিং করে চলছে। যদিও বুধ সম্পূর্ণ বক্রী থেকে মার্গী হওয়া সত্ত্বেও তবু তার শত্রুর রাশিতে বসে থাকবে এবং তার সমসপ্তম দৃষ্টি সম্পূর্ণরূপে বৃষ রাশির উপর পড়বে, যেটা তার নিজস্ব রাশি থেকে 12th হাউসে দৃষ্টি। কিন্তু এখানে একটি ব্যাপার, 4 জুনে কিন্তু এই বুধ কিন্তু 4 জানুয়ারি 2025-এ বুধ ধনু রাশিতে চলে যাবে। সেখানে একটি ব্যাপার পজিটিভ আসবে যে যদিও শত্রু রাশিতে বসবে, কিন্তু তার সমসপ্তম দৃষ্টি তার ওন হাউসে পড়বে। তো এই যে বুধ যে বকরি থেকে মার্গী হবে, এই যে পিরিয়ড এবং মার্গী হওয়ার যে 16ই ডিসেম্বর, তার কিছুদিন আগে এবং 16ই ডিসেম্বরের থেকে আমাদের 4 জানুয়ারির মধ্যে 2025-এ বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাবে প্রচণ্ড পরিমাণে ঝড়ের প্রাদুর্ভাব, হঠাৎ করে ঝড় আসবে এবং প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এবং বিশেষ করে যেটাকে আমি বলবো আরবিয়ান সি এবং বে অফ বেঙ্গল, দু জায়গায় কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মান্ডেন অ্যাস্ট্রোলজিতে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া, ব্রাজিল, ইরাক, ইরান এই সাইডে কিছু একটা প্রাকৃতিক দুর্যোগ এবং ক্যাওস প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ এবং সৌদি আরবের দিকেও কিছু প্রাকৃতিক দুর্যোগ এবং বেশ কিছু একটি সমস্যা জাতীয় একটি পরিস্থিতি অ্যারাইভ করবে। এবং তারই পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে কিন্তু দেখতে পাবো মহারাষ্ট্র, দমন অ্যান্ড দিউ, গোয়া এবং কর্ণাটক এবং উড়িষ্যার সাইডে বেশ কিছু জায়গায় প্রাকৃতিক দুর্যোগ এবং এডুকেশন সেক্টর নিয়ে এবং হসপিটাল ওরিয়েন্টেড ব্যাপার নিয়ে কিন্তু সমস্যা আসবে। তাছাড়া ওয়েস্ট বেঙ্গলও এর সমস্যা কিছুটা থাকবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু হেলথ সেক্টর নিয়ে এবং কোনো প্রাকৃতিক দুর্যোগ নিয়ে এবং ঝড় বৃষ্টির প্রাদুর্ভাব মানে ঝড় বৃষ্টিকে কেন্দ্র করে এবং ভূমিকম্পকে কেন্দ্র করে বেশ কিছু সমস্যা কিন্তু অ্যারাইভ করবে। তার মধ্যে বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং যেটা বলবো হচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং আসানসোলের সাইড এবং ওয়েস্ট মানে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানের জায়গা এবং হাওড়া আর উড়িষ্যার এই সমস্ত জায়গায় কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং হসপিটাল রিগার্ডিং প্রবলেম এবং কোনো না কোনো ডিজিজ, ভাইরাস ঘটিত ডিজিজ, এরকম কিছু সমস্যা কিন্তু অ্যারাইভ করবার সম্ভাবনা রয়েছে। আমার as per my astrological experience আমি শেয়ার করছি। এবার 12 রাশির উপর কি কি প্রভাব পড়বে তার একটি ছোট্ট স্ন্যাপশট প্রেডিকশন বলবো। নেগেটিভ সাইডটাই বেশি তোলার চেষ্টা করব, কিন্তু কিছু জায়গায় তো পজিটিভ হবে। কারণ এই জন্যই পজিটিভ হবে কারণ এতদিন বুধ বকরি ছিল, মানে রবির থেকে যথেষ্ট ডিস্ট্যান্স ছিল একটা, কিন্তু <clears throat> সেখান থেকে কিন্তু একটা রাহাত পাবে, এটা তো সত্য। তো মেষ রাশির ক্ষেত্রে কি হবে? মেষ রাশির ক্ষেত্রে প্রথমে আমি বলছি, কালপুরুষের প্রথম রাশিতে কিছু রোগের প্রাদুর্ভাব হয়েছিল, কিছু রোগ সমস্যায় ভুগছে সে এবং তার মোবাইল নিয়ে বেশ কিছু সমস্যা, কিছু স্কিলফুল অ্যাক্টিভিটিস, মোবাইল থেকে বহু কিছু জিনিস ডিলিট হয়ে যাওয়া, এরকম কিছু পরিস্থিতি তার মধ্যে হয়েছে অলরেডি বিগত কিছুদিন আগেই। কিন্তু 16ই ডিসেম্বরের পর সেই জায়গায় কিন্তু রাহাত আসবে। শ্বশুর বাড়ির দিকে যে ঝামেলাটা বা সমস্যা অ্যারাইভ করছিল সেই জায়গার সমস্যাটা কিছুটা আসবে, কিন্তু তাকে কিছু কিছু জায়গায় সাবধানতা মানে ম্যান্ডেটরি, মানে কিছু সাবধানতা পালন করা দরকার, অবে করা দরকার, যে কিছু ডকুমেন্টস নিয়ে বা মোবাইল নিয়ে কোনো সমস্যা অ্যারাইভ করতে পারে বা হঠাৎ কিছু প্রবলেম আসতে পারে, সেই জায়গায় একটু বিশেষ নজর রাখা দরকার। আদারওয়াইজ যেই সব জায়গায় সে সমস্যায় ভুগছিল, যেটা মোবাইল রিগার্ডিং, হাতের ব্যথা রিগার্ডিং, শরীরের অসুস্থতা নিয়ে এবং কিছু প্রাইভেট পার্টসের প্রবলেম নিয়ে, সেই সব জায়গায় কিন্তু রাহাত যথেষ্টই আসবে। বৃষ রাশির ক্ষেত্রে এবার বলবো পার্টনারশিপের সঙ্গে বা রিলেশনশিপে প্রচণ্ড বড় ঝামেলা চলছে, প্রচণ্ড বড় সমস্যা এবং কোনো একটা সুরাহা কিন্তু পাওয়া যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। কর্মের হদিশ আসা সত্ত্বেও কর্মের রাস্তা খুলছে না এবং জায়গা কোনো মতেই খুলছে না। সেটা এরকম একটা ব্যাপার আসতে পারে যে কিছু একটা জায়গায় কিন্তু হঠাৎ করে কিছু সুযোগ আসতে পারে, কিছু সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। তবে তার পিতা এবং মাতার হেলথের রিগার্ডিং একটু সাবধানতা অবলম্বন করা উচিত। এবং কিছু কিছু জায়গায় দেখা যাবে যে তার প্রেমজ জায়গাতে তার সঙ্গে সম্পর্কটা বা এডুকেশন জায়গায় তার সম্পর্কটা একদমই প্রায় স্টপ হয়ে গেছিল, সেই জায়গাটা একটু রিভাইভ, মানে সেই জায়গাটা একটু পরিবর্তন হবে এবং সম্পর্কের একটু বেটার জায়গায় যাবে। মিথুন রাশির ক্ষেত্রে যেটা বলবো, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার একটা শারীরিক অসুস্থতা ছিল মামা মাসির পরিবারের থেকে এবং কাকা কাকির পরিবার থেকে একটা দুঃসংবাদ আসার মতো পরিস্থিতিও চলছে, এখনো পিরিয়ড চলছে। কিন্তু সেই জায়গায় এবং রোগের একটা অসুস্থতা এবং মাথা নিয়ে চিন্তা, চুল নিয়ে চিন্তা, এই সমস্ত কিছু জিনিসপত্র তার মধ্যে চলছিল বর্তমান। কিন্তু 16ই ডিসেম্বরের পর থেকে দেখবে যে সেই সব জায়গায় কিন্তু রাহাত আসছে। হঠাৎ করে দেখা যাবে তার প্রেমজ সম্পর্ক বা তার সন্তানের সঙ্গে কথা বলা বন্ধ থাকবে, এরকম একটা পরিস্থিতি থাকবে। কিন্তু সেই জায়গাটা কিন্তু 16ই ডিসেম্বরের পর থেকে ইজি হওয়ার ব্যাপার থাকবে। এবং এডুকেশন ক্ষেত্রেও বিভিন্ন সমস্যা অ্যারাইভ করেছিল, সেই জায়গার সমস্যাগুলো কিছুটা সমাধানের দিকে কিন্তু যাবে। এবার মিথুনের পর চলে আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে পেট নিয়ে প্রচন্ড বড় সমস্যা হচ্ছিল, টিভি নিয়ে সমস্যা হচ্ছিল, গ্যাসের সিলিন্ডার নিয়ে প্রবলেম হচ্ছিল এবং রান্নাঘরে বিশেষ বিশেষ প্রবলেম হচ্ছিল এবং বহু কীটপতঙ্গের দ্বারা সমস্যা অ্যারাইভ করছিল। কিন্তু সেই সমস্যাটা এখন অনেকটা থামবে, অনেকটা থামার দিকে যাবে। প্রেমজ সম্পর্কে প্রচণ্ড টেনশন, হাইপার টেনশন ছিল, সেই টেনশনটাও কিন্তু অনেকটা কমবে এবং সেখানে একটু রাহাত পাবে। এবং তারই পাশে একটা জিনিস বলবো যে তার কিন্তু এই সময় বাড়িতে যে কিছু কিছু রেকটিফিকেশনের কাজ হবে, বাড়িতে কিছু কিছু জিনিস খারাপ হয়ে গেছে সেগুলো ঠিক হবে, এই ঠিকঠাক কাজ করার কাজগুলো কিন্তু হবে। এবং বেশ কিছু কাজ কিন্তু তার পেন্ডিং পড়ে গেছিলো, সেই পেন্ডিং কাজগুলো এখন সে করতে পারবে। প্রেমজ ক্ষেত্রে সম্পর্ক কিন্তু শুধরাবে এবং ভালো দিকে যাবে। এবার চলে আসছি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে তো চরম পরিস্থিতি চলছিল, যা বলা যাবে না, মানে খুব ক্রিটিক্যাল একটা পরিস্থিতি চলছিল, এখনো চলছে, যদিও 16ই ডিসেম্বরের পর সেটা রাহাত আসবে। বাড়িতে কি পরিবর্তন করবে, গাড়ি কিনবে কি কিনবে না, গাড়ির কোন জিনিস পাল্টাবে কি পাল্টাবে না, নিজের সাইকেল বা নিজের গাড়ি টু হুইলার হোক ফোর হুইলার হোক, সেখানে বিশেষ বিশেষ সমস্যা অ্যারাইভ করেছে, বহু কিছু জিনিস ভেঙেছে, এরকম কিছু পরিস্থিতি তার মধ্যে অ্যারাইভ করেছে। কিন্তু সেগুলো জিনিসকে এখন ধীরে ধীরে শুধরানোর দিকে যাবে। বাড়িতে বেশ মানে একটা মহল তৈরি হয়ে গেছিল, যেন দুঃখের একটা মহল, সেই দুঃখের মহল থেকে রাহাত আসবে এবং সেখান থেকে কিন্তু একটি শান্তির দিকে একটা অনেকটা কিছু বেশ কিছু কিন্তু ফিল করবে, পজিটিভ কিছু ফিল করবে।
কন্যা রাশির ক্ষেত্রে যেটা আমি বলবো, কন্যা রাশির ক্ষেত্রে একটা নিজের সবচেয়ে বড় ব্যাপার ভাই বোন দাদা দিদি এদেরকে নিয়ে একটা প্রবলেম ছিল। শ্বশুর বাড়ির কোনো মানে শ্বশুর বাড়িতে কোনো পরিচিত লোকেরকে নিয়ে খুব টেনশন ছিল, কোনো মৃত্যুতুল্য ঘটনা ঘটে গেছে হয়তো কোনো বন্ধু বান্ধবের বা কোনো পরিচিত লোকের, সেটা নিয়ে মানসিক টেনশন ছিল। যেই টেনশনে তার বিভিন্ন নিজস্ব পার্সোনাল যে ডেলি রুটিন সেখানে যথেষ্ট পরিমাণ ব্যাহত হয়েছিল বা হয়ে চলছে এখনো পর্যন্ত। সেই জায়গাটায় রাহাত আসবে, কিছুটা শান্তি হালকা হলেও আসবে এবং তার কাছে কিছু নতুন জিনিস যেগুলো সে হাতে করতে চেয়েছিল, হাত দিয়ে তৈরি করতে চেয়েছে, কিছু কিছু জিনিস মাথার মধ্যে বেঁধে রেখেছিল যে জিনিসগুলো করব, কিন্তু সেগুলো পেন্ডিং পড়ে গেছে, সেই কাজগুলো এখন হবে তার হাতে এবং সেগুলো পজিটিভ জায়গায় রান করবে। কিছু জায়গায় পজিটিভ আছে এখানে। তুলা রাশির ক্ষেত্রে বলবো, টাকা নিয়ে তো বিশাল বড় সমস্যা, শরীরের অসুস্থতা নিয়ে তো বিশাল বড় সমস্যা চলছে, এ তো ভাষায় বোঝানোই যাবে না। টাকা নিয়ে সব টাকা পাচ্ছে, টাকাগুলো কেন এরকম ভাবে আটকাতে পারছে না, কেন শরীর এরকম অসুস্থ হয়ে যাচ্ছে, এরকম বারবারই তার মধ্যে চিন্তা চলছে। এবং সন্তান নিয়ে তো বিশেষ বড় চিন্তার কারণ হয়েছিল এবং তার পা নিয়ে বিশাল বড় সমস্যা হয়ে অলরেডি গেছে, কিন্তু সেই জায়গায় সমস্যাগুলো এখন ধীরে ধীরে কিন্তু একটু চেঞ্জ হবে, একটু পরিবর্তন হবে এবং যেখানে পজিটিভ কিছু ব্যাপার ফিল করবে। যদি আমি নেগেটিভ সাইড বলি, কিন্তু পজিটিভ যেহেতু কিছুটা আসছে, সেখানে আমি পজিটিভ ওর জন্য থ্রো করছি ব্যাপারগুলোই, কিছু পজিটিভ ব্যাপার সে ফিল করবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, হেলথ রিগার্ডিং বিশাল বড় সমস্যা হয়েছিল, মাথার চুল নিয়ে তো বিশাল বড় সমস্যা, চিন্তার কারণ, বাড়িতে রোগের প্রাদুর্ভাব, বাড়িতে তো মনে হচ্ছে যে একটা দুর্ঘটনা বোধহয় ঘটেই গেল এরকম একটা পরিস্থিতি, বা কারো কারো জীবনে হয়তো ঘটে গেছে, কিন্তু সেই জায়গাটা যে ম্যানেজমেন্টগুলো এখন হচ্ছিল না বেশ কিছুদিন ধরে, 16ই ডিসেম্বরের পর থেকে দেখা যাবে সেই ম্যানেজমেন্টগুলো করতে পারবে এবং শরীর স্বাস্থ্যের দিকে পজিটিভ রেজাল্ট ফিল করবে। ধনুরাশির ক্ষেত্রে বলবো, বাপরে বাপ, ধনুরাশির কথা তো বলা যাবে না। ধনুরাশির কথা কি বলবো, মানে সে নিজেই জানে যে তার জীবনে কি যাচ্ছে। তার বোন, তার দিদি, তার নিজস্ব শরীর, তার নিজস্ব পা, তার নিজস্ব সন্তান, তার নিজস্ব মোবাইল, তার কমিউনিকেশন, তার ডকুমেন্টস, তার হসপিটালাইজেশন, বা এমন কোনো কোনো জায়গায় কারো বিয়োগই বা হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি চলে গেছে লাইফে। তো এই রকম জায়গা যারা বিয়োগ হয়েছে তাদের তো বলতে হবে না, কিন্তু তাদেরও যে আত্মার যে গতি, সেই গতিটা সেই জায়গাটা পজিটিভ আসবে, মানে লাইন ঠিক আসবে, খুব সুন্দর কাজ কর্ম সবগুলো আসবে। এবং দেখা যাচ্ছে যে 16ই ডিসেম্বরের পর থেকে তার হেলথের দিকে, তার দিদি বোন ভাইয়ের সব দিকে, এগুলো দিকে পজিটিভ আসবে। পিসি মাসির পরিবারে যেসব সমস্যা ফিল করছিল সেই জায়গায় পজিটিভ আসবে এবং শরীর স্বাস্থ্য নিয়ে যেটা খুব নেগেটিভ অবস্থা ছিল সেই জায়গাটা থেকে অনেকটা রাহাত সে পাবে।
ধনুরাশির পর আসি মকর রাশি। মকর রাশির 11th হাউসে অলরেডি ঘটনাটা ঘটেছে। তো জেঠুর পরিবারে তো একটা সমস্যা ছিল, জেঠুর মেয়ে বা জামাইবাবুর পরিবারে একটা বড় ধরনের প্রবলেম ছিল, ইনকাম সোর্স নিয়ে বিশেষ চিন্তার কারণ ছিল, কিন্তু সেই ইনকাম সোর্সের জায়গাটা এবং তার পিতার হেলথ নিয়েও বিশাল বড় প্রবলেম হয়ে আছে, এখনও চলছে সেই প্রবলেম। কিন্তু 16ই ডিসেম্বরের পর দেখা যাবে যে কিছুটা জায়গায় হেলথের জায়গায় কিন্তু একটা বেটার ফিল করবে এবং পিতাকে নিয়েও সে বেটার ফিল করার মতো একটা পরিস্থিতি থাকবে এবং তার যেই দূরে যাওয়ার কথা ছিল, যে যাওয়াটা পোস্টপন্ড হয়ে গেছে, সেই জায়গাটা যাওয়ারও একটা ব্যাপার আসবে। কিছুটা শারীরিকভাবে এবং আর্থিক দিক থেকে কিন্তু লাভবানের জায়গা তার খুলবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বাপরে বাপ, এটাও তো আবার কঠিন ব্যাপার। কুম্ভ রাশির ক্ষেত্রে কি হয়েছে? কুম্ভ রাশির ক্ষেত্রে তো সন্তান নিয়ে বিশাল বড় সমস্যা ছিল, প্রেমজ সম্পর্ক, তন্ত্র মন্ত্র সাধনা, এই সমস্ত জায়গা নিয়ে বিশেষ বিশেষ সমস্যা অ্যারাইভ করেছিল তার জীবনে। যোগাযোগ কোনো মতেই হচ্ছিল না, কোনো রকম ভাবে কোনো সুরাহা মিলছিল না, সেই সুরাহাটা মিলার দিকে যাবে। বাড়ির পূর্ব দিক নিয়ে বিশেষ সমস্যা, বাড়ির পূর্ব দিকের জিনিস নষ্ট হয়ে যাওয়া, ভেঙে যাওয়া, অচল হয়ে যাওয়া, এরকম ব্যাপার। সন্তানকে নিয়ে বিশাল বড় চিন্তা, এডুকেশন নিয়ে বিশাল বড় চিন্তা চলছিল, কিন্তু সেই জায়গাটা দেখা যাচ্ছে 16ই ডিসেম্বরের পর থেকে কিন্তু একটু রাহাত আসবে এবং সেই জায়গায় কিন্তু পজিটিভ একটু ভাইবস পাবে। এবং not only that, 4 জানুয়ারি পর্যন্ত অলরেডি জায়গাটা বরকরার থাকবে, কিন্তু কিছু কিছু জায়গায় ব্যালেন্স করে চলবার আছে, রেমেডি করে চলবার ব্যাপার আছে। আর দ্বিতীয়ত হচ্ছে 4 জুনের পর, মানে 4 জানুয়ারির পর তো অলরেডি ধনুরাশিতে চলে যাবে বুধ, এবং সেখান থেকে সে তার নবম সপ্তম দৃষ্টিতে মিথুন রাশিকে ডাইরেক্ট দেখবে, সেই জায়গাটা একটা পজিটিভ আসবে সেই সময়। কিন্তু এখন মিডিয়াম আসবে, যে অবস্থায় চলছিল সেই অবস্থা থেকে অনেকটা রাহাত পাবে। মীন রাশির ক্ষেত্রে যেটা বলবো, বাপরে বাপ, ধর্মের জায়গা তো কি বলবো, ধর্মের জায়গায় যেতে যাওয়ার জন্য প্রচন্ড পরিমাণে বাধা, গাড়ি ঘোড়ায় সমস্যা, সাইকেলে সমস্যা, গাড়িতে সমস্যা, এভরিথিং সমস্যা, বাড়ি নিয়ে সমস্যা, মায়ের সাথে সমস্যা, নিজের রিলেশনশিপ পার্টনারশিপের মধ্যে প্রবলেম, ব্যবসার ক্ষেত্রে অবনতি, কিছু টাকা পেয়ে হঠাৎ করে থমকে গেল, যেন আর মনে হচ্ছে যে কোথা থেকে এখন টাকা আসবে, এরকম পরিস্থিতি মীন রাশি ফিল করেছে। বাড়ির মধ্যে বিভিন্ন জিনিস ভাঙাচোরা করে কিছু কাটাকাটি করে ঠিকঠাক করেছে, কিন্তু কোনো জায়গায় স্যাটিসফ্যাকশন নাই, প্রত্যেকটা জায়গায় স্যাটিসফ্যাকশন, মনের শান্তিই দূরে গেছে তার জীবন থেকে, এরকম একটা অবস্থা। কিন্তু সেই জায়গায় উপরে ভিত্তি করে 16ই ডিসেম্বরের পর থেকে দেখা যাবে পরিস্থিতিটা ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসছে এবং পজিটিভ ভাইবসের দিকে ধীরে ধীরে যাবে। কিন্তু দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, জীবদশা, সূক্ষ্ম দশা এবং সুদর্শন চক্রটা সম্পূর্ণরূপে তার কুণ্ডলী অ্যানালাইসিস করে দেখে তার রেমিডিস করা উচিত। কিন্তু রাহাত যেটা পাচ্ছিল না, মনে শান্তি যেটা পাচ্ছিল না, সেই শান্তিটা কিন্তু সে ফিরে আবার পাবে। এই হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, 12 রাশির 12 গল্প, 27 নক্ষত্র ধরে ডিগ্রি বেসিসে অত বলা সম্ভব নয়। স্ন্যাপশট আকারে ছোট্ট একটা প্রেডিকশন দিলাম, দেখুন কিরকম ভাবে আপনাদের জীবনে আপনারা ফিল করতে পারছেন। আজই অব্দি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে করা হয়। জয় মা।